আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে আসলাম মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর জানতে। আজকে আবার চলে আসলাম ইউনুস কোল্ড স্টোরে, বালিগঞ্জ বাজারের পূর্ব পাশে অবস্থিত। বিগত 3 দিন যাবৎ বৃষ্টির কারণে কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের আনাগোনা হিমাগারে একটু কম। আজ মঙ্গলবার 2 জুলাই 2024 ইংরাজি। এই প্রচণ্ড 3 দিন বৃষ্টির কারণে আলুর দাম কি পরিমাণ কমলো না কি বাড়লো, তা আমরা আলাপ আলোচনা করে ব্যাপারী ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে জানাবো হিমাগার পর্যায়ের আলুর দাম আমাদের মুন্সিগঞ্জ জেলায় কী দরে আছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। 3 দিনের বৃষ্টির কারণে আলুর দাম কতটা কমলো তা আমরা ব্যাপারী ভাইদের সাথে সরাসরি আলাপ আলোচনা করে দেখব যে কতটা কমলো না বাড়লো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, ইনশাল্লাহ ভালো।
ও, আজকে তো দেখা যায় কৃষকের সংখ্যা কম, মানুষ তো বৃষ্টির কারণে হিমাগারের দিকে ঝুঁকছে না, কৃষকরা কম দেখা যায়।
কৃষক আলু বেচতে বিলে আসে না, কৃষকের কাছে হলে বাজার, আমরা হলে ব্যাপারী ভাই, আমরা গাঙ্গের পানি গাঙ্গ হলে আমরা কিনি আর বেচি।
কিনে না বেচে।
আমাকে এমন সময় আলু পচা পড়ে দলিলের মধ্যে, বস্তার ভিতরে
পচা পড়ে যায় মাঝে মাঝে।
5 কেজি 7 কেজি বাদ হয়। আমরা 2000, 2100, 2200, 2250 আমরা আলু কিনি, আলুর উপরে নির্ভর করে।
আলু মানের উপরে।
হ্যাঁ, মানের উপরে নির্ভর করে।
এখন আবার তো ওই যে একটু ভালো মানের আলুটা 53-54 কেজি হলে কত দরে কিনতেছেন?
এটি কিন্তু আছে 2200, 2250।
2200, 2250। গত সপ্তাহ দেখছি তো 2200 টাকা পর্যন্ত কিনছেন, মানে একটু বাড়ছে হালকা।
হ্যাঁ হ্যাঁ, 2200, 2250 টাকা কিনতেছি।
2250। ও, আলু ভালো পড়ে যায়, খারাপও পড়ে যায়,
এটি আলু, হ্যাঁ, আলু বাসগুস করে আলু পাই 47 কেজি, 48 কেজি আলু পাই, পড়তা পড়ে যায় বেশি।
পত্তা বেশি পড়ে যায়।
আমাদের কোনো ব্যাপারে বেয়াদের কোনো মানে বর্তমান রুজি কম, ইনকাম কম।
আপনারা তো এগুলা মোকামে পাঠান, কোনো সময় পাঠাইলে একটু লাভ হয়, আবার কোনো সময়
জি জি, আমরা মোকামে পাঠাই। হ্যাঁ, আমরা মোকামে পাঠাই। মোকামে পাঠাইলে মানে বেশিরভাগ আমাদের ধরা, আমরা অনেক ঘর চালানোর লাগে আমরা এলে কিছু কিনতেছি, কিছু দিতেছি।
হ্যাঁ এখানে আবার তো চালাই আপনাদের আলু ঢাইলে ব্যাপারই ওই যে ইয়ে মোকামে পাঠাইলে কিছু লস হয়, লাভ হইতেছে না, সামনে হওয়ার সম্ভাবনা আছে একটু।
হ্যাঁ, লস হইতেছে এখন বর্তমান লস হইতেছে।
তো ইয়ে আপনার কাছে যে আমরা আসি, আইসে আপনাদের বলি ভাই কি ধরে আলু ক্রয় করতেছেন কৃষকের কাছ থেকে, আপনারা কি রাগ করেননি ভাই?
না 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 না, আমরা রাগ করবো না, আমরা কৃষকের কিনি,
আমরা এই যে বাজারটা মনিটরিং করি, আর মানুষের অনেক জনগণ
আমরা কৃষকের কিনি, যে দাম কিনি আমরা সেই দামে বলি আমরা।
বলে, সাধারণ জনগণ জানতে চায়, বিভিন্ন ইয়ে পর্যায়ে মিডিয়ারা জানায়, আমরা এই জন্য একটু আপনাদের কাছে আসি।
জি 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 জি
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্থতা কামনা করি। আলুর দাম গত সপ্তাহ থেকে হিমাগার পর্যায়ে ভালো মানের আলুটা 20 থেকে 50 টাকা একটু বাড়ছে, হালকা একটু বাড়ছে।
জি।
যদি আলুর মান ভালো হয় তাহলে 2200 থেকে 2250 টাকা ক্রয় করতেছে ব্যাপারী ভাইরা। গত সপ্তাহে 2200 টাকা পর্যন্ত ক্রয় করছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলের সাথে থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।